গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজ হচ্ছে বড়দিন, আজ Christmas. তো আজকে দেখুন দীঘার ওয়েদারটা কীরকম ঝিমিয়ে আছে। তো বেসিক্যালি যারা আজকে ঘুরতে আসবে দীঘা, ওদের ঠান্ডায় কুকড়ে ঘরের ভিতরে বসে থাকতে হবে। আজকে যা ঠান্ডা পড়েছে সম্ভবত সমুদ্রে ওরা নামতেই পারবে না। দেখুন বাইরে কীরকম কুয়াশা। এখন ঘড়িতে বাজে 9:30। দেখুন আর ওয়েদারটা দেখুন, না বেরিয়েছে রোদ, একদম কুয়াশা হয়ে ঝিমিয়ে আছে ওয়েদারটা। চলুন আজকে বাকি মেম্বার্সরা কি করছে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে মেরি Christmas বলানো হবে সবাইকে দিয়ে। সোনাদি, দিদি ভাই, good morning,
Good morning.
Merry Christmas বলো। এই আগের বছরও তোমাকে বলানোর চেষ্টা করেছিলাম, এবছর তো সুন্দর বলছে, আগের বছর একটু তোতলা রকম বলছিল। যাই হোক, আজকে তোমার ভালো দিন কাটুক, বড়দিনে কেক খাও।
হ্যাঁ
এখনো কেক আসেনি আমাদের বাড়িতে, এলে তোমাকে খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, খাবো। আর কি করতে হবে বলো?
আমি তো ছোটকালে না এই দিনের জন্য অপেক্ষা করতাম কেক খাওয়ার জন্য।
হ্যাঁ
আমাকে বড়দিনের কেকগুলো খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ।
এখনো কেউ বাড়ি এসে পৌঁছায়নি, বাবা টিফিন করে চলে গেছে, এখনো কেক টেক কেউ আনা হয়নি এখনো। ওয়েদার যেমন, তো আর আজকে সেভাবে এনথুসিয়াজম পাওয়া যাচ্ছে না কিছু এক্সাইটমেন্ট করার। তো আজকে সঙ্গে থাকুন, কি করছি না করছি সারাদিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। টাটা। এই যে এখানটায় আমার ছেলে আর তার পিসি মিলে কি সুন্দর Christmas ট্রিটাকে সাজিয়ে ফেলেছে। জানেন তো, প্রত্যেক বছর আমরা ছোট্ট করে নিজেদের মতন করে Christmas টা সেলিব্রেট করি।
ভালো লাগছে বাবু সাজিয়েছি। না, এটা একটু পরে নাও। এটা বড় সান্টার মাথায় হবে, ছোট সান্টা হবে না, পরে নাও। দাঁড়াও।
বড় সেলটা আমি না।
হ্যাঁ, তুমি বড় সান্টা। না না, এটা হচ্ছে ছোট সান্টা, আমি হচ্ছি বড় সান্টা, তুমি হচ্ছে মিডিয়াম সান্টা। হ্যাঁ,
একই সেন্টারটা পড়ে।
তার তো আছে, আর তার মুখ ঢেকে গেল গো। না, তুমি বড়, এটা তোমার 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 এটা পড়তে হবে না, পড়তে হবে না।
দেখুন পুতুলটা কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে। হয়ে গেল। মা খেলার পার্টনার নেই বলে তোমাকে নিয়েছে নি। ভালো ভালো, বাহ, দিদা তো মারছে সুন্দর।
মাথা তোমরা খুলে।
আমরা বাড়িতে আজকে চিকেন রান্না করছি, এই যে টেস্টি টেস্টি চিকেন। এদিকে ক্যামেরাটা নিয়ে আসো কাছে। চিকেনটা কষা চলছে, আর আরো মেনু সব আছে, মাছের টক, মাছের ভাজা গরম গরম। এদিকে কড়াই ইয়ে বসাবো, তেল দিলাম, এটা পমফ্লেট মাছের টক হবে।
এই যে এইখানটায় মাছ নুন হলুদ মাখানো আছে। এই যে এটা হচ্ছে টক করবো এই 4 পিস মাছের, আর এগুলো গরম গরম ভাজা হবে সব। এগুলো হচ্ছে পমফ্রেট মাছ, আজকে এগুলো লেবুর টক করবো, এটা গরম গরম ভাজা হবে। মাংস হচ্ছে, আর এই হচ্ছে আজকে মেনু মোটামুটি। আর দিদার জন্য মাছের ঝোল হয়েছে, এই টেস্টি টেস্টি। আবার এই গরম এক্ষুনি নামালাম। এই যে এটা হচ্ছে দিদার জন্য কাতলা মাছ দিয়ে। এই যে আপনারাও পরিবারের সঙ্গে এনজয় করুন। সবাইকে মেরি Christmas. বাড়িতে থাকুন, মাংস টাংস খান, মজা করুন। আর দীঘা যারা এসছেন তারা সাবধানে থাকুন, এত ওয়েদার খারাপ। জানেন তো, বিয়ের আগে যখন এই 25শে ডিসেম্বর আসতো তখন পরিবারের সবাই মিলে, আত্মীয় স্বজন মিলে এই দীঘাতে আসতাম, পিকনিক করতাম, মাংস রান্না করতাম, খুব মজা করতাম। দীঘা সমুদ্রে ঘন্টার পর ঘন্টা স্নান করতাম। বাট এখন যেহেতু দীঘায় বিয়ে হয়েছে তো দীঘায় যাওয়াই হয় না, তাই ঘরেই আমরা সবাই মিলে কেক খাই, মাংস রান্না করি, পরিবারের সঙ্গে আনন্দ করি, এটাই হয়। যেহেতু দীঘা পাশাপাশি, এই জন্য দীঘাতে আর যাওয়া হয় না, দীঘার মজাটাই একরকম চলে গেছে। ও গুন্ডু বাবা, কেক কেমন? কেক কেমন? গুন্ডু দাদু কেক নিয়ে এলো, thank you বললে না? বাবাকে একটু কেটে দিয়ে দিই। সব কেক খাওয়া শেষ, আর একটু আছে রেখে দিলাম, আবার বিকালে খাওয়া হবে। বাবা কেক এনেছে আমাদের জন্য। এটা কেমন ছিল?
হেব্বি তো।
দেখছিলে না? দুটো কেকই ভালো। কোনটা ফার্স্টটা ভালো লেগেছে না ছোটটা ভালো?
হুম, আমাকে ফার্স্টটা ভালো লেগেছে, বড়টা।
আমাকেও ফার্স্টটা বেশি ভালো লেগেছে, ছোটটাও ভালো খেতে।
চকলেট কেক ফেভারিট কেক.
দুটোই হচ্ছে মিয়া আমরের কেক, খুব ভালো খেতে।
হুম।
চলো এবার চিকেনে খাওয়া যাক। পাপা কি কেএফসি থেকে কি এনেছে? আমাদের দীঘায় নতুন কেএফসি খুলেছে। এটা কি কেএফসি থেকে এলো? তাই? চলো চলো, কেমন লাগছে খেতে? ভালো?
আরে কি ভিড়
কেমন লাগছে খেতে? চিকেন পেরি পেরি।
এই তো।
কেউ আর সস খেতে সামলাচ্ছে না মা। দাঁড়াও, সসটা দিয়ে খাও। মেয়োনিজ হ্যাঁ মেয়ো মেয়ো সেদিন যে খেয়েছিল না না, মায়ের কাছে খুলে দিচ্ছি, তার বাবা
ভালো।
এর মেয়েও আলাদা। এই এর যে
খেয়ে প্রচুর।
বাবু।
হ্যাঁ,
দীঘায়।
আপনার ছেলে একবার বলেছিল কাল দীঘায় কেএফসি খুলবে, আলটিমেটলি কেএফসি খুলে গেল আমাদের দীঘায়, তাই না?
হ্যাঁ,
এ বাবার জন্য
এটা আমার খুব শখ ছিল বাবা, যে দীঘায় কেএফসি যদি কোনোদিন খুলে।
ও লাইন।
কেমন লাগছে?
ছুটি
হেভি লাগে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।